ছয় ব্যক্তির জন্য আল্লাহ তাআলার ফেরেশতারা দোয়া করতে থাকে, আপনি জানলে অবাক হয়ে যাবেন। আর ফেরেশতারা যদি আপনার আমার জন্য যদি দোয়া করে, দুনিয়ার কোন শক্তি আপনাকে আমাকে বিপদে ফেলতে পারবে না, ঠিক কিনা বলেন? এক নম্বর হলো যারা অজু করে রাত্রেবেলায় ঘুমাইতে যায়, অজু করে যারা রাত্রিতে ঘুমায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য একটা ফেরেশতা নিযুক্ত করে দেন। সারা রাত্রিতে ওই ফেরেশতা ওই বান্দার জন্য পাহারা দেয় এবং মাগফিরাতের জন্য, রহমতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু কি তাই, যখন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পূর্বে আমরা অজু করি। এই যে অজুটা আমরা করি, এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো আমরা যখন ধৌত করি, যখন আমরা হাতটা ধৌত করি, হাতটা ধৌত করার সময় এই হাতের যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা মুছে দেন। মুখমণ্ডল যখন আমরা ধৌত করি, এই মুখমণ্ডলের যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা মুছে দেন। এর জন্য প্রিয় মুআজ্জাজ মুহতারাম যুবক ভাইরা আমার, মা বোনেরা আমার, আমরা সকলেই ঘুমানোর পূর্বে আমরা অজু করে ঘুমাতে যাব ইনশাআল্লাহ। দুই নম্বর হলো যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে। যেমন আপনি ফজর পড়লেন, আপনার মনে টান থাকবে, আপনার প্রতি নামাজের একটা আনুগত্য থাকবে যে আমি ফজর পড়লাম, কখন জহর আসবে আর আমি জহরের নামাজ পড়ব। আপনি জহর পড়লেন, আপনার মনের মধ্যে একটা নামাজের প্রতি মহাব্বত থাকবে, আনুগত্য থাকবে, টান থাকবে যে আমি কখন জহর পড়ে আসরের নামাজ পড়ব। আসর পড়লেন, আপনার মনে টান থাকবে কখন আপনি মাগরিব পড়বেন। মাগরিব পড়ার পর একটা টান থাকবে, নামাজের প্রতি মোহাব্বত থাকবে, কখন আপনি ইশারের নামাজ পড়বেন। এই যে নামাজের প্রতি একটা মোহাব্বত আপনার মধ্যে, আল্লাহ তাআলা বলেছেন এই ব্যক্তিকে আমি কাল আরশের নিচে আমি ছায়া দান করব। সুবহানাল্লাহ। শুধু কি তাই, এবং আল্লাহ তাআলা একটা ফেরেশতা ওই ব্যক্তির জন্য নিযুক্ত করে দেন এবং ওই ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। মুসলিম শরীফের একটি হাদিস যদি বলি তাহলে বুঝতে পারবেন। হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ মুসলিম শরীফের দুইশো একান্ন নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমল শিখাইয়া দেব না যেই আমলটা তুমি করলে আল্লাহ পাক তোমাদের পাপ সমূহগুলো মুছে দিবেন। আল্লাহ পাক তোমাদেরকে পাপ সমূহগুলো মুছে দিবেন, এমন কি আমলের কথা তোমাদেরকে আমি বলবো না? সাহাবা একরাম আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি এমন আমল আছে যেই আমলটা আমরা করলে আল্লাহ পাক আমাদের পাপ সমূহগুলো মুছে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বরে কষ্টের মধ্যেও পূর্ণভাবে তোমরা অজু করবা। দুই নম্বর হলো এক মসজিদ থেকে অন্য মসজিদে অনেক পা ফেলবা, মানে অন্য মসজিদে যাওয়ার পথে হেঁটে হেঁটে যাইবা। তিন নম্বরে এবং এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করবা। এক নামাজের পরে অন্য নামাজের জন্য কি করবা? অপেক্ষা করবা। এটা হচ্ছে রিয়াদ, অর্থাৎ আল্লাহর পথে পাহাড়িদারি। এই পাহাড়িদারি হচ্ছে জিহাদের মতো সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আমরা নামাজ পড়তে যাব, ফজর পরে আমরা জোহরের নামাজ পড়ার জন্য একটা মনের মধ্যে টান থাকবে, মোহাব্বত থাকবে। আর যদি এই টান, এই মোহাব্বত যদি আপনার আমার মধ্যে থাকে, আল্লাহর ফেরেশতারা আপনার আমার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো মসজিদে প্রথম কাতারে গিয়ে নামাজ পড়া। সুবহানাল্লাহ। মসজিদে প্রথম কাতারে গিয়ে কি নামাজ পড়া। মসজিদে প্রথম কাতারে গিয়ে আপনি যদি নামাজ পড়তে পারেন, আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকবে। এর জন্য বলতে চাই, আপনার আমার মধ্যে যখন টেনশন কাজ করবে, আপনি আমি চলে যাব মসজিদের মধ্যে, আর দেরি করব না। বাজার ঘাটে দেরি না করে আমরা মসজিদের মধ্যে যাব। কারণ মসজিদের মধ্যে গেলে টেনশন কাজ করলে, অভাবে থাকলে, ঋণগ্রস্ত থাকলে, এই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তোমার এই বান্দা টেনশনের মধ্যে আছে, তার টেনশন দূর করে দাও। আল্লাহ তোমার এই বান্দারা অভাবের মধ্যে আছে, অভাব দূর করে দাও। আল্লাহ তোমার এই বান্দা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। ফেরেশতারা আপনার আমার জন্য দোয়া করতে থাকে। এর জন্য মসজিদে বেশি বেশি থাকবেন। টেনশন কাজ করলে, অভাব আসলে, আর পরে আপনি ঋণগ্রস্ত হলে আপনি মসজিদে যাবেন, ফেরেশতারা আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। চার নম্বর হলো যারা নবীজির প্রতি দরুদ পড়ে, যারা নবীজির উপরে কি করে, যারা নবীজির উপরে দরুদ পড়ে, আল্লাহ তাআলা একজন ফেরেশতা তাদের জন্য নিযুক্ত করে দেন। এই ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করতে থাকে, তার জন্য দোয়া করতে থাকে। মুসলিম শরীফের হাদিস আসছে তিনশত চুরাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আলাইহি সালাম সাল্লাল্লাহু আলাইহা বিহা আশারা, যেই ব্যক্তি আল্লাহর নবীর উপরে দরুদ পাঠ করলো, আল্লাহর নবী বলেন কেউ যদি আমার উপরে একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপরে দশটি রহমত নাজিল করে।
সুবহানাল্লাহ। কেউ যদি আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করে, তার জন্য আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করে এবং দশটি মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এবং ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। পাঁচ নম্বর হলো, আমাদের বাড়ির আশেপাশে যে কোনো মমিন ভাই মা বোনেরা যদি অসুস্থ হয়, তারে দেখতে যাওয়া, তারে কি করা, দেখতে যাইতে হবে। আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, তাকে আমরা দেখতে যাব, তার খোঁজ খবর নেব। ছয় নম্বর হলো, কারো অনুপস্থিত থাকাকালীন এক মমিন ভাই আর এক মমিন ভাইয়ের জন্য দোয়া করবে। আমরা যখনই দোয়া করি না কেন, আল্লাহর কাছে যখনই দোয়া করি না কেন, শুধু নিজের জন্য নয়, আমার অন্য মমিন ভাইয়ের জন্য আমাদের কি করতে হবে, দোয়া করতে হবে। এই ছয়টি কাজ যদি কারো দিলের মধ্যে গেঁথে নিতে পারে, কারো মধ্যে জীবনের সাথে যদি সাজায় নিতে পারে, আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ আমাদেরকে মেনে বুঝে আমল করার তৌফিক দান করেন।